সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব এ বি এম মোশাররফ হোসেন। বাম দিকে আছেন ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি এবং ২৪-এর গণ অভ্যুত্থানে হাসিনা বিরোধী লড়াইয়ে রাজপথে সরব থেকে যিনি লড়েছেন বাকী বিল্লাহ। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৭ সেপ্টেম্বর ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ জনশক্তি রপ্তানি অর্ধেকে নেমে এসেছে। ২০১২ হলমার্ক কেলেঙ্কারি নিয়ে তোপের মুখে ক্ষমা চাইলেন অর্থমন্ত্রী। ২০১৪ ডাক্তার জোবাইদার চাকরিচ্যুতির প্রতিবাদ ১০০১ শিক্ষকের। ২০১৫ প্রশ্নপত্র ফাঁস সরকারের জীবন মরণ সমস্যা। ২০১৬ সরিয়ে ফেলা হয়েছে জিয়ার পদক। ২০১৮ খালেদা জিয়াকে হত্যার প্রচেষ্টা চালাচ্ছে সরকার, ফখরুল। ২০১৯ দুর্নীতি নিয়ে বিএনপির প্রশ্ন তোলার অধিকার নেই, তথ্যমন্ত্রী। ২০২০ গুলি করে মেরে লাশ নিয়ে গেছে বিএসএফ। ২০২১ জামাত সেক্রেটারি সহ আটক ৯। ২০২২ রংপুরে ফেসবুকে প্রধানমন্ত্রীকে কটূক্তি, যুবদল নেতা গ্রেপ্তার।
দর্শক, আমরা দেখে নিলাম 2009 সাল থেকে 2024 সালের জুলাই পর্যন্ত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এই সব বিষয় নিয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি এ বি এম মোশাররফ হোসেন, আপনার কাছ থেকে শুনতে যাচ্ছি 2013 সালের একটি খবর, ফেলানি হত্যা। রায়ে হতাশ ক্ষুব্ধ সবাই। বিএসএফ এর গুলিতে শত শত বাংলাদেশি নিহত হলেও কেন সরকার কার্যকর কূটনৈতিক পদক্ষেপ নিতে দেখিনি আমরা ওই সময়?
তৎকালীন কিন্তু ফেলানির হত্যাকাণ্ড Bangladesh এর মানুষের বিবেককে চরমভাবে নাড়া দিয়েছিল যে একটা কিশোরী এভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হবে একটা প্রতিবেশী রাষ্ট্রের দ্বারা, এটা কখনো আমরা কিন্তু প্রত্যাশা করিনি।
হ্যাঁ, আমাদেরকে কাঁদিয়েছে, অনেক কাঁদিয়েছে। এবং তখন কিন্তু Bangladesh সরকার বলেছিল সে তার চুরি করতে গিয়েছিল বাবার সাথে,
হ্যাঁ, চলে বরং যারা ক্ষমতায় ছিল তারাও একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের যে তারা শাসক, এই পরিচয় দিতে তারা ব্যর্থ হয়েছে। বরং আমরা দেখেছি যে তৎকালীন আওয়ামী লীগ সরকার প্রতিবেশী রাষ্ট্র অর্থাৎ ভারত ফেলানিকে যাদের বিএসএফ হত্যা করেছিল অনেকটা তাদের সুরে কথা বলেছে, যেটা সত্যি আমাদের জন্য দুর্ভাগ্যজনক এবং একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জন্য একটা অবমাননাকর। বরং আপনি দেখবেন যে রায়টা ওখানে হয়েছিল, যেটা ন্যূনতম কোনো নিয়ম নীতি, একটা বিচার ব্যবস্থার জিনিস কোনো কিছু অনুসরণ করা হয়নি। আমরা মনে করি একটা সরকার যখন জনগণের রায়ের বিপরীতে রাষ্ট্রীয় পরিচালনা করে, তখন তারা কারো কাছে নিজেদের মাথা বিক্রি করে দেয়, যার নিকৃষ্ট উদাহরণ হলো ফেলানি। কারণ ফেলানির এই হত্যাকাণ্ডের পরও তৎকালীন সরকার প্রতিবাদ করতে পারে নাই, কোনো প্রতিরোধ করতে পারে নাই।
মানে তারা মরাললেস ছিল।
হ্যাঁ, এর আগে আমাদের বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল এবং এখন যেটা আমরা এই 2025-এ এসে আমরা লক্ষ্য করি যে এটা একটা প্ল্যান ওয়াইজ কিলিং ছিল যাতে আমাদের সশস্ত্র বাহিনীকে দুর্বল করে দেওয়া যায়।
25 প্ল্যান গেম ছিল।
অথচ দেখেন সেখানেও কিন্তু কোনো কার্যকর ব্যবস্থা গভর্নমেন্ট নেয়নি, বরং একটা বাহিনীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে পদক্ষেপগুলি নেওয়া দরকার সেগুলি তারা নিয়েছে। আজকে কিন্তু যে কর্মকর্তারা সেই দিন যারা ছিলেন, ভিকটিম যারা ছিলেন, তারা কিন্তু আজকে বলছে এগুলা মিডিয়াতে। সুতরাং একটা জনগণের ভোটে নির্বাচিত সরকার যদি ক্ষমতায় না থাকে, তাহলে একটা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, তার দেশের নাগরিকদের নিরাপত্তা কত হুমকির মুখে থাকে, তার একটা প্রকৃত উদাহরণ হলো ফেলানি হত্যাকাণ্ড এবং ওই সময়ের আওয়ামী লীগের শাসন ব্যবস্থা।
মানে এই আলাপ রাষ্ট্র ধারণার মধ্যে সোর্স অফ পাওয়ার জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট।
বাকি ভাই একই বিষয়,
মোশাররফ ভাই শেষে এটা বলছেন যে রাষ্ট্র যারা পরিচালনা করতেছে, রাষ্ট্রের পুরো যেই মেকানিজমটা চলে সেখানে শক্তির উৎস কি, মানে কোন শক্তি এই মেকানিজমটা রান করতে ভূমিকা পালন করে। মডার্ন স্টেটে আমরা ডেমোক্রেসি ধারণার মধ্যে ধরে নেই যে জনগণের ম্যান্ডেট, জনগণ শক্তি ভোটাধিকারের মধ্যে তার ম্যান্ডেট প্রয়োগ করে এবং রাষ্ট্র একটা মেকানিজমের মধ্যে দিয়ে পরিচালিত হয়। কিন্তু এটা মানে যখন থেকে বিশেষ করে 14 ইলেকশনের পরে কেন এই ইমব্যালেন্সগুলি তৈরি হইল ভারত Bangladesh সম্পর্কে, যে যখন একটা রাষ্ট্র চলতেছে, তারা সরকার পরিচালনা করতেছে, সব কিছু চলতেছে, কিন্তু সোর্স অফ পাওয়ারের উৎস হিসাবে আর মানুষ নাই, তখন বিদেশি শক্তি, তখন আরও নানান রকম মেকানিজম, দেশের মধ্যে বাহিনীগুলি এবং নানান কিছু, একটা দুর্বৃত্ত যেই একটা রাষ্ট্র শক্তি গড়ে ওঠে সেটা, এবং বিদেশি শক্তি সেইখানে সবসময় একটা বড় অনুঘটক হয়।
চক্র
আবারও যদি কখনো আমাদের ভোটাধিকার হ্যাম্পার হয়, আমরা দেখব যে এই ধরনের সিনারিও পলিটিক্সে আবার চলে আসতেছে, নতুন কোনো বিদেশি শক্তি বা নতুন কোনো ধরনের মেকানিজম।
হরণ হয়,
মানে ভোট ছাড়া, ডেমোক্রেসি ছাড়া সুযোগ নেই।
তার মানে হচ্ছে জনগণের সাথে সম্পর্ক না থাকার কারণেই এই বিষয়গুলো প্রকট আকার ধারণ করেছিল।
হ্যাঁ, ওইটাই কথাটা, তাই মানে ভোটাধিকারের মধ্যে দিয়ে রাষ্ট্রের সাথে, রাষ্ট্র পরিচালনার মেকানিজমের সাথে জনগণের সম্পর্ক, এই ব্রিজটাই তো আসলে ভোট একটা বড় নাগরিকের সাথে রাষ্ট্রের সম্পর্কের আরও অনেকগুলি দিক আছে, কিন্তু এটা একটা মাস্টার, একটা বেসিক, যে এটার মধ্যে দিয়ে জবাবদিহিতার মূল সম্পর্কটা এবং জনগণের যেই মালিকানা রাষ্ট্রে এবং পরিচালনায় তার যে অংশীদারিত্ব, সেইটা টিকে থাকে।
আরেকটু প্রশ্ন করতে চাই আপনাকে। অনেকে বলার চেষ্টা করেন গণতন্ত্রে ভোট একমাত্র মাধ্যম না, ভোট একমাত্র বিষয় না, গণতন্ত্রের
এটা হয় কি যে যখন আমার গণতন্ত্রে ভোট নিশ্চিত থাকে, তারপরে এটা খুব জরুরি আর্গুমেন্ট যে আমার ভোটটা নিশ্চিত আছে, কিন্তু শুধু অন্যরা বলতেছে যে ভোটটাই একমাত্র, এখানে ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট যেটা জনগণের সাথে সম্পর্ক এবং বিশেষ করে জবাবদিহিতার সম্পর্ক রাষ্ট্রের, মানে রাষ্ট্র যারা চালাইতেছে তাদের, পলিটিশিয়ানদের, সেই সম্পর্কের জায়গায় আরও অনেকগুলি প্রকরণ আছে। এক নাম্বার হচ্ছে ভোট। এখন ভোট যদি থাকে তখন আমরা ফার্দার আর্গুমেন্ট হিসাবে এই আলাপটা করতে পারি যে ভোট একমাত্র না, কিন্তু যখন ভোট নাই তখন যদি লজিক হিসাবে কেউ বলার চেষ্টা করে যে ভোটই একমাত্র ব্যাপার না, তার মানে ও শয়তান, তার মানে ও হচ্ছে একটা ফান্ডামেন্টালরে অস্বীকার করতেছে।
নেক্সটে যাওয়া যায়।
ভোট থাকার পরেও রাজনীতিবিদরা জনগণের যেই রিফ্লেকশন সেটা করতে চায় না, তাদের নিজেদের সুবিধার রিফ্লেকশন করে। সেটা যদি ভোট না থাকে তাহলে এটা তো আরো ডাবল ট্রিপল বাড়বে। সুতরাং ওটা অত্যন্ত দুর্বৃত্ত যুক্তি, শয়তানি যুক্তি। ভোট এক নাম্বার এনশিওর হইতে হবে, তারপরে আমরা হ্যাঁ হ্যাঁ না না, তারা তো এই যে ওই উন্নয়নের
মানে এটি শেখ হাসিনাকেও বলতে শুনেছি, এখনও অনেকে বলার চেষ্টা করছেন।
না, আমি এটা কেন যুক্ত করি, যদি ভোটকে আমরা নিশ্চিত করতে পারি তাহলে একটা জবাবদিহিতা নিশ্চিত করা যায়।
গণতন্ত্র মডেল,
কারণ আমি যখন ভোটটা হবে তাহলে জনগণের কিন্তু একটা সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়।
সে সিদ্ধান্ত নিতে পারে যে যে সরকারটা মানে যাকে আমি নির্বাচিত করছি সে আমার পক্ষে আছে, আমার পক্ষে কাজ করবে কি না করবে। সে যদি তার কমিটমেন্ট ফেল করে তাহলে কিন্তু জনগণ যদি একটা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু সে তার এই ফলাফলটা সে মূল্যায়ন করার একটা সুযোগ পায়। আর যখনই এই ফলাফল মূল্যায়ন করার একটা সুযোগ আপনার কাছে চলে আসবে, এর সাথে সাথে আনুষঙ্গিকগুলো চলে আসবে, আপনি সুশাসন দিতে,
মানে ভোট হচ্ছে মোশাররফ ভাই গণতন্ত্রে প্রবেশের দরজা,
হ্যাঁ দরজা একেবারে মেইন মানে এন্ট্রি পয়েন্ট।
মানে এন্ট্রি পয়েন্ট,
আমরা যেমন কোথাও কোনো দেশে যদি ভ্রমণ করতে যাই ভিসা লাগবে আমার, জাস্ট ওই ভিসার মতো একটি বিষয়। আপনি হ্যাঁ হ্যাঁ আপনাকে যদি আপনি এখানে প্রবেশ করতে হলে তখন আপনি সুশাসন আপনাকে নিশ্চিত করতে হবে, আপনার জনগণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হবে, আপনার ন্যায় বিচারটা আপনাকে প্রতিষ্ঠা করতে হবে, জনগণের প্রত্যাশাগুলি আপনাকে পূরণ করতে হবে।
মানে ভোট হচ্ছে ভিসা, গণতন্ত্রের ভিসা, ন্যায় বিচার, মৌলিক অধিকার, মানে এর মধ্যে মৌলিক অধিকার আছে, নানা কিছু আছে,
হ্যাঁ, অর্থাৎ আপনি যদি এখানে ঢুকতেই না পারেন তাহলে আপনি এটা কীভাবে করবেন? বিগত এই তিনটি নির্বাচন আওয়ামী লীগ যেটা দেখেন যে জনগণের এই সার্বভৌমত্বকে টোটালি অস্বীকার করেছে তারা, একটা বিনা প্রতিদ্বন্দ্বিতা 14-তে, অর্থাৎ জনগণের কোনো
মানে জনগণকে গণতন্ত্রে ঢুকতেই দেয়নি
ঢুকতে দেয়নি, 18-তে রাত্রে করে ফেলছে, 2024-এ আমরা আপনারা মামুরা। সুতরাং এই যে ক্ষেত্রগুলি, এই জায়গায়গুলি প্রবেশ করার একমাত্র বৈধ পথ হলো একটা নির্বাচন।
ভোট,
অনির্বাচিত জবাবদিহিতাবিহীন ফেরেশতাও একটা সিস্টেমের মধ্যে দিয়ে শয়তানে পরিণত হবে। এটার কোনো অল্টারনেটিভ মডার্ন স্টেট বা এই ডেমোক্রেসি ধারণার মধ্যে এটার কোনো অল্টারনেটিভ আসে নাই যে আমরা ভোট বাদ দিয়ে অন্য যে কোনোভাবে পাবলিক ম্যান্ডেট এনশিওর করব। এটা একটা একদম ফান্ডামেন্টাল। কিন্তু ওই আলাপটা খুবই সঠিক এবং জরুরি যে এটা কেবল শুরু হয়, কিন্তু যেটারে আমরা গণতন্ত্র বলি, এখন সমাজে যদি প্রবল বৈষম্য থাকে তো 90% মানুষের তো আসলে মত দেওয়ার মতো শক্তিই হয় না। তখন তো যে আচ্ছা আমি যেটারে আমরা মত প্রকাশের স্বাধীনতা বলি, ওইটা ডেমোক্রেসির জন্য আরেকটা ফান্ডামেন্টাল। সমাজে যদি মত প্রকাশের স্বাধীনতা না থাকে তাইলে এখানে ডিজিটাল নিরাপত্তা আইনের মতো যে আইন, যেইভাবে ফ্যাসিজম ক্রিয়েট হয়েছে, আমাদের পরে যারা সরকারে থাকবে তারাও যদি কোনো না কোনো কারণে এই একই যুক্তিগুলি দেয়া শুরু করে যে না এটার মধ্যে দিয়ে এটা হবে, জনগণের মঙ্গল হবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমরা ওই একই রকম পরিস্থিতির মধ্যে পড়ব।
মানে আমরা সিস্টেমের বাইরে যেতে পারবো না।
হ্যাঁ, কিন্তু ভোট ছাড়া ওই যুক্তিগুলি মানে
মানে মোশাররফ ভাই যেটি বলছেন যে আসলে ভিসা, গণতন্ত্রের ভিসাই হচ্ছে ভোট। জি বাকি ভাই, আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু শুনতে চাই। 2014 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখছি ডাক্তার জুবাইদার চাকরিচ্যুতির প্রতিবাদ 1001 শিক্ষকের। এই চাকরি ডাক্তার জুবাইদা রহমানের, তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের স্ত্রী। এখন একজন রাজনীতিকের স্ত্রী বা পরিবারের সদস্য হলেই কি তাকে এভাবে চাকরিচ্যুত করা যায় কি না, বা এটি শেখ হাসিনা কেন করেছিলেন, পরিবারের সদস্যরা কি করেছিল? ইনফ্যাক্ট এখানে আমি হয়তো এই সংবাদে আসেনি, তার শিশুকন্যা ছিলেন তখন জাইমা রহমান, তার পাসপোর্টটিও দেয়া হয়নি।
এরকম নিষ্ঠুরতা আসলে আমরা অসংখ্য দেখছি, যে কারণে আমরা যে ফ্যাসিবাদ বলি সেটা তো আর আমরা একদিন হঠাৎ করে একদিন সকালে ঘুম থেকে উঠে বলা শুরু করি নাই।
সয়ে গেছে আমাদের,
এরকম নানান রকম যেই নিষ্ঠুরতা, বিশেষ করে এই ঘটনাটার পরে আমার মনে আছে সংসদে দাঁড়ায় এই যেভাবে এটা একটা মকারির আইটেম এবং সবাই এমপিরা হাসাহাসি করতেছেন যে কি যেন একটা উল্লাসের ঘটনাটা ঘটছে, এবং সেটার মধ্যে দিয়ে তারা একভাবে আনন্দ পাইতো।
বাহবা দিচ্ছেন,
এবং জুবাইদা রহমান একজন ইম্পর্ট্যান্ট সিটিজেন, তো এটার মধ্যে দিয়ে যেটা,
কিন্তু তিনি কিন্তু একজন ওয়ার্ল্ড ফেমাস কার্ডিওলজিস্টও, রাষ্ট্রকে অনেক কিছু দেবারও ছিল,
হ্যাঁ হ্যাঁ না, আমি বলতেছি যে বোঝার ব্যাপার যে রাজনৈতিক প্রতিহিংসার ব্যাপার তো এর মধ্যে ডেফিনেটলি ছিল, কিন্তু আওয়ামী শাসন আমলে আওয়ামী যেই ক্ল্যান, আমি যেটা বলি আওয়ামী গোত্র, এই গোত্রের বাইরে এটা একটা প্রিমিটিভ ধরনের গোত্র রাজনীতির মতো তারা করে। এটা আমরা ৭২-৭৫-এও দেখছি, এই শাসন আমলেও দেখছি। এই গোত্রের বাইরে এবং গোত্রের যারা পারপাস সার্ভ করতেছে এদের বাইরে পুরা রাষ্ট্রের বাকি যেই নাগরিক তারা আসলে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়। এই জিনিসটা, এটা আমার সংসদে এরকম অসংখ্য মকারি আমার স্পেশালি মনে পড়লো যে এই জোবাইদা রহমানের ঘটনাটার পরে মানে সংসদে যেই একটা ন্যাস্টি এক্সিবিশন, স্বাস্থ্যমন্ত্রী তৎকালীন তিনি এটা যেভাবে হাজির করেন এবং সেটারে সবাই কিভাবে একটা আইটেমে পরিণত করে, এইটার মধ্যে দিয়ে পলিটিক্যাল অপোজিশনরে ঘায়েল করা, তাদেরকে ডিহিউম্যান করা, তাদেরকে লো ডাউন করা, এটা একটা পলিটিক্যাল স্টাইল তাদের ছিল।
মানে একেবারে আলেকজান্ডারের মতো বিশ্ব জয় করে আসলেন,
এটা বিভিন্ন সময় তারা করছে। সংসদে আনু মোহাম্মদকে, অধ্যাপক আনু মোহাম্মদকে জাতীয় সংসদে বলা হয়েছে যে উনি একজন টোকাই, উনি কিসের আন্দোলন করে, আমি বলতেছি। তো হাসান মাহমুদ, হ্যাঁ, তো হ্যাঁ, এখন যেটা হচ্ছে যে এইটা তাদের একটা স্টাইল ছিল, এটা তো কোনোভাবেই ডেমোক্রেটিক স্টাইল না, মানে ফ্যাসিস্ট স্টাইল।
মানে সরকারের বিরুদ্ধে কিছু বললেই।
ওই কারণেই তো আমরা এই পুরা জিনিসটারে ফ্যাসিবাদ বলতেছি, বা একটা অসহনীয় পর্যায়ে জিনিসটা চলে গেছিল Bangladesh এর জনগণের জন্য, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে। এই জিনিসটা একই সাথে যেমন তার কূট রাজনীতি, একই সাথে একটা অত্যন্ত নিম্ন রাজনৈতিক সংস্কৃতির এক্সাম্পল।
হ্যাঁ, একই বিষয়ে মোশাররফ ভাই।
না, এটা তো একটা আজকে দেখেন যে জুবাইদা রহমান কে,
না, জুবাইদা রহমান একজন রাজনীতিকের স্ত্রী ছাড়াও তিনি তো একজন ভালো চিকিৎসক,
না না আমি ওইটা, হ্যাঁ না, এবং আপনি তার যদি ব্যক্তিগত কেরিয়ার যান, সে এসএসসি বোর্ডে সে স্ট্যান্ড করা ফার্স্ট ইন্টারমিডিয়েট ফার্স্ট, মেডিকেলে তার অস্বাভাবিক মানে রেজাল্ট, যেটা মানে আগে কেউ এই রেকর্ড ছিল না।
তারও তো ব্যক্তিগত একটা পরিচয় আছে,
সুতরাং
এবং ইন্টারন্যাশনালিও তিনি কিন্তু বেশ ভালো করেছেন।
হ্যাঁ খুব করেছে। সুতরাং জাতির উচিত কি এই ধরনের যারা খুব ট্যালেন্ট অথবা যারা খুব বিশেষ যোগ্যতা সম্পন্ন লোক, এদেরকে আরো পৃষ্ঠপোষকতা করে জাতির সেবা এদেরকে কাজে লাগানো, ঊর্ধ্বে রাখা, এটা ঊর্ধ্বে রাখা।
এটা তো ন্যাশনাল প্রপার্টি, মানে এদেরকে দলের ঊর্ধ্বে রাখা উচিত, রাজনীতির ঊর্ধ্বে রাখা উচিত।
কিন্তু আপনি সেখানে লক্ষ্য করবেন যে সেখানে মানে জুবায়ের রহমান যে এই তার ট্যালেন্ট, এটাকে কাজে না লাগিয়ে তাকে প্রতিপক্ষকে দমনের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে।
মানে এই যে ধারা শুরু হলো মোশাররফ ভাই, এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে তো আমরা এরকম আরো অনেক ট্যালেন্টকে হারাবো।
এটা উচিত না। এটা যদি আজকে যদি এই যে আমরা বলি যে ফেসিস্টটা পালিয়ে গেছে, ছোট ছোট ক্ষোভ ক্ষোভ হতে হতে আজকে এমন একটা মহাসমুদ্র তৈরি হয়েছে যে ওই সমুদ্রে আর হাসিনা সাঁতার কাটতে পারেনি, উনি ডুবে গেছে। তো সুতরাং আমাদেরও কিন্তু এইটা শিক্ষা দেওয়ার বিষয় আছে যে যারা গণতান্ত্রিক এই রাজনীতির চর্চা করে, যারা একটা আগামী দিনে একটা সাম্যের Bangladesh দেখতে চাই, তাদেরকেও কিন্তু আপনাকে এই ব্যাপারগুলিকে লক্ষ্য রেখে আগামী দিনে রাষ্ট্রটা পরিচালনা করতে হবে।
জি,
ব্যক্তি জোবাইদা রহমান কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে? নো, আমি তা মনে করি না। বরং জাতি তার মতো একজন ভালো চিকিৎসকের সেবা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
মেধাবী চিকিৎসক বঞ্চিত হয়েছে। তিনি আমাদেরকে আরও অনেক কিছু দিতে পারতেন, হয়তো আরও ভালো কিছু কার্ডিওলজিস্টও তিনি দিতে পারতেন আমাদেরকে।
আরো কিছু দিতে পারতেন, তো হ্যাঁ দিতে পারতেন।
মোশাররফ ভাই, আরেকটি সংবাদের শিরোনাম, 2018 সালে খালেদা জিয়াকে হত্যার চেষ্টা চালাচ্ছে সরকার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটি প্রায়ই বলতেন এবং আমরা শেষ পর্যন্ত পরিণতিও দেখেছি। কারাগারে সুস্থ অবস্থায় গেলেন, হুইল চেয়ারে ফিরলেন, যে ধকল আজও কাটিয়ে উঠতে পারেননি।
Bangladesh এর রাষ্ট্র হিসেবে আমাকে কিন্তু 5টা মৌলিক অধিকার রাষ্ট্র আমাকে দিয়েছে। আমার চিকিৎসা আমাকে দিতে হবে, আমার কথা বলার স্বাধীনতা দিতে হবে, আমার মত প্রকাশের স্বাধীনতা করতে হবে, আমাকে নিশ্চয়তা দিতে হবে। এগুলি তো রাষ্ট্রের মৌলিক অধিকার। তো আজকে বেগম খালেদা জিয়া রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে চিকিৎসা পাওয়ার কিন্তু তার মৌলিক অধিকার। এই সরকার দেখেন পরিকল্পিতভাবে তাকে সেই অধিকার থেকে তাকে হ্যাঁ রিজার্ভ তাকে বঞ্চিত করেছে।
মানে হাসিনা রেজিম।
অর্থাৎ হাসিনার প্রতিদ্বন্দ্বীকে বেগম খালেদা জিয়া। আমি একটা বলি না, ওইটা তো করেই নাই।
কারাগারে বন্দীদেরকেও আমরা দেখেছি যে এর আগেও অনেককে বিদেশে উন্নত চিকিৎসা করিয়ে আনা হয়েছে।
হ্যাঁ,
আসম আব্দুর রবের কথা যদি আপনার মনে থাকে,
আসামা আব্দুর রব আছে, আওয়ামী লীগের নেতা নাসিমকে তো বাইরে চিকিৎসা দেওয়া হয়েছে। আপনি পাকিস্তানের আপনার নেওয়াজ শরীফকে সাজা অবস্থায় তাকে চিকিৎসার জন্য লন্ডন পাঠানো হয়েছে। এরকম বহু উদাহরণ Bangladesh এ আছে। কিন্তু বেগম খালেদা জিয়া হলো শেখ হাসিনার প্রতিপক্ষ, এটা হলো তার অপরাধ। যে বেগম খালেদা জিয়ার উপর শেখ হাসিনা যেই অবিচার, যে অত্যাচার, নির্যাতন করেছে, আজকে খালেদা জিয়া কিন্তু ঠিক স্বমহিমায় আজকে Bangladesh এর মানুষ কাছে উনি কিন্তু সেই সম্মানে অধিষ্ঠিত।
উদ্ভাসিত হয়েছেন।
আর উনি কোথায়? উনি কিন্তু পালিয়ে গেছে। আজকে Bangladesh এর মানুষ এখন তাকে যে সম্মান দিয়েছে, হাসিনার এত এই কূট চালেও কি সেটাকে রোধ করা গেছে?
এবং খালেদা জিয়া ক্ষেত্র বিশেষে তো রাজনীতির ঊর্ধ্বেও চিন্তা করছেন অনেকে।
এখন Bangladesh এর যে চরিত্র আপনি যদি দেখেন, যে বেগম খালেদা জিয়া এখন কিন্তু অনলি বিএনপির সম্পদ না, খালেদা জিয়া Bangladesh এর সম্পদ। এবং মানুষ মনে করে বেগম খালেদা জিয়া Bangladesh কে একজন অভিভাবক হিসাবে নেতৃত্ব দেওয়ার সেই অবস্থানে উনি এখন অবস্থান করছে। যার জন্য আপনি দেখেন বিএনপি একটি রাজনৈতিক দল, সেই দলের উনি চেয়ারপারসন। কিন্তু আপনি Bangladesh এর অধিকাংশ মানুষের কাছে যদি আপনি মতামত চান, তারা কিন্তু তাকে একটা দেশের অভিভাবক হিসেবে চিনতে পারে।
আমরা দেখেছি কিছুদিন আগেও একটা ক্রাইসিস যখন প্রকটভাবে দানা বাঁধতে ছিল, তখন ওনার একটি কথায় সবাই আবার ঐক্যমত হয়েছে।
হ্যাঁ,
বাকি ভাই, এই পয়েন্টে
এই পয়েন্টে একটা জিনিস শুধু ভাবতেছিলাম, খালেদা জিয়া আসলে মানে আওয়ামী লীগের যে পাওয়ার গেম, সেটার ওদের একটা বৈশিষ্ট্য ছিল যে বিভিন্ন সিম্বলরে আক্রমণ করা এবং সেটার মধ্যে দিয়ে তার সম্ভাব্য যেই পলিটিক্যাল অপোজিশন বা যেটার মধ্যে দিয়ে তার পাওয়ারটা চ্যালেঞ্জ হইতে পারে, সে জায়গায় খালেদা জিয়া সবচেয়ে বড় আইকনিক ক্যারেক্টার, একটা সিম্বলের মতো। তো খালেদা জিয়াকে ওইটা তাদের পলিটিক্যাল গেম, পাওয়ার গেমটা ছিল এরকম, ওইটারে তারা মনে করছে যে এটা খুব ইফেক্টিভ, যে সারা দেশের মানুষকে দেখানো যে দেখো আমার অপোজিশন হিসেবে তোমাদের যে সবচেয়ে সিম্বল যেটা, সেটাকেই আমি যখন খুশি জেলে দিতেছি, যেভাবে খুশি আটকায় রাখতেছি।
তাকেই আমি এই অবস্থায় রেখেছি। না বাকি ভাই, এই যে একেবারে স্বাভাবিক একটা নিউট্রাল কোশ্চেন, সেটি হচ্ছে যে কারাগারের নিয়ম হচ্ছে যে একজন কারাগারে যে কেউ যেতেই পারে, তাকে সুস্থ অবস্থায় নিলে আবার সুস্থ অবস্থায় দিতে হবে, মাঝখানে তার যত ধরনের চিকিৎসা এটি রাষ্ট্রের দায়িত্ব। তো রাষ্ট্র তো তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বলে বারবার অভিযোগ করা হয়েছে।
আমাদের উপর
তাকে কি আসলে কারাগারে নেওয়া হয়েছিল, না তাকে হত্যা করার উদ্দেশ্যেই ওখানে নেওয়া হয়েছিল?
এই ইন্টেনশন আমি নিশ্চিত যে খালেদা জিয়াকে একটা ভার্নারেবল করার মধ্যে দিয়ে আইকন হিসাবে Bangladesh এর মানুষের কাছে মেসেজ দেয়া যে দেখো আমি কত পাওয়ারফুল, দেখো যে আমি একটা দানব হিসেবে নিজেরা ইচ্ছাকৃতভাবে দেখানো যাতে সবাই ভয় পায়।
মানে নিজেকে জাহির করা।
ওই সময়টাকে আমরা শেষের দিকে বুদ্ধিজীবীরাও বলছে যে ভয়ের শাসন, ভয় ছাড়া ওইটা কোনোভাবেই তারা টিকা রাখতে পারতো না। আর আমাদের এইখানে, আমাদের এই অঞ্চলে রাজনীতিতে এই যে এইটা অ্যাপ্লাই করার জায়গা যে অপোজিশনরে গুড়ায় দিব, ইমরান খান এই মুহূর্তে জেলে আছে, আমি বলছি পাকিস্তানের রাজনীতিতে তার থাকার কথা দেশের প্রধানমন্ত্রী, মানে তার সাথে অলমোস্ট দেশের 70+ পাবলিকের ম্যান্ডেট, কিন্তু রাজনীতির একটা চক্র এখন যেইভাবে অ্যাক্ট করতেছে, তো এইটা থেকে আমাদের এই সাবকন্টিনেন্টের পলিটিক্সটা বেরোনো দরকার। এটা ডেমোক্রেসি না, এটা হচ্ছে যে গণতন্ত্র নাই।
না আদৌ কি বেরোবে? আপনি কি সম্ভাবনা দেখেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সম্ভাবনা তো দেখতেই হবে।
কিভাবে দেখেন?
ডেমোক্রেসিটা চর্চাটা নিরবচ্ছিন্ন থাকতে হবে। গণতন্ত্রের চর্চাটা যদি নিরবিচ্ছিন্ন থাকে, যেমন এই যে আওয়ামী লীগের ইলেকশনগুলি না করা, একতরফা পাওয়ারে থাকা, একটা ফ্যাসিস্ট হয়ে ওঠা, এটা কিন্তু আমরা আলাপ করছি সব সময় যে এর শেষ পরিণতি ভালো হবে না, কিন্তু তারপরেও বহু মানুষ বিশ্বাস করছে যে তারা হয়তো সত্যি সত্যি 2041 পর্যন্ত টিকে যাবে।
41
কিন্তু বিশ্বাসটা আমরা তো সবসময় রাখছি, 14-র পর থেকে 24 পর্যন্ত মাঝে মাঝে ফ্রাস্ট্রেটেড লাগছে ঠিকই বা দম বন্ধ লাগছে ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত আমরা বিশ্বাস রাখছি যে এইভাবে অনন্তকাল চলবে না।
হাল ছাড়েনি,
এখন পলিটিশিয়ানরা শুধু যদি এইটা দিয়ে এক্সাম্পল নেয়, আজকের একজন আওয়ামী লীগ কর্মীর নিশ্চয়ই মনে হবে যে আমরা 2014 সালে একটা ফেয়ার ইলেকশনে পাওয়ার ছাড়িয়ে দিলে কি হইতো, সম্ভাবনা থাকতো যে আমরা 18-তে আবার পাওয়ারে আসতাম।
আবার 24-এ আসতো, 18-তে আসতো,
হ্যাঁ, তো এইটা করতে গিয়ে আসলে দেশের লস হয়েছে, বিকট লস হয়েছে, এবং শেষ পর্যন্ত একটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ, একটা বড় পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট, সে আসলে কিরকম ম্যাজিক্যালি উধাও হয়ে গেছে।
তারা তো এখনো পর্যন্ত ক্ষমা চাওয়া অথবা তারা ভুল হয়েছে, বরং আমরা তাদের যে নানা অনলাইনে যে বক্তব্যগুলো দেখি, দম্ভের সাথে বলছে যে একটা মৌলবাদী শক্তি Bangladesh দখল করে ফেলছে, একটা গণতান্ত্রিক শক্তিকে মানে ভোটের মাধ্যমে, তারা যেটা বল তাদের ভাষায় ভোটের মাধ্যমে নির্বাচিত একটা সরকারকে রাষ্ট্রীয় ক্ষমতাকে তুলে দিয়ে এমন একটা নেরেটিভ দাঁড় করাতে চাচ্ছে যে একটা আগ্রাসী গ্রুপ Bangladesh এ বর্তমান রাষ্ট্রীয় ক্ষমতায় আছে।
ওই
সুতরাং তাদের মধ্যে ন্যূনতম তো কোনো অনুশোচনা অথবা ন্যূনতম কোনো বোধোদয় হয়েছে বলে আমাদের কাছে তো মনে হয় না, বরং তারা নানা ক্ষেত্রে হুমকি দিচ্ছে, নানা ক্ষেত্রে। এই যেমন আমরা দেখছি যে কলকাতাতে অফিস খুলেছে, দিল্লিতে অফিস খুলছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে।
এবার ফিরবে বলে হুমকি দিচ্ছে।
সুতরাং তাদের মধ্যে ন্যূনতম কোনো রিয়ালাইজেশন আছে বলে আমরা মনে করি না, বরং এই ফ্যাসিস্ট ব্যবস্থাকে পুঁজি করেই আগামী দিনে Bangladesh এ তারা একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করে আবার Bangladesh এ ফিরে আসতে চায়। তো এখানে তো রিকনসিলিয়েশন করতে হলে তাদের পক্ষ থেকেও একটা ওয়ান সাইডেড তো কিছু হয় না,
সেটাই এক্স্যাক্টলি, আপনি একদমই ঠিক বলছেন, ওরা ওইটাই করার চেষ্টা করতেছে। এবং ইন্টারেস্টিং হচ্ছে যে কারণে 24-এর সাথে আমরা বারবার 71-এর তুলনা আসতেছে আমাদের অন্য মুভমেন্টের গুলির সাথে, এই দুইটা মুভমেন্টেই একটা প্রবল, মানে 71 সালেও যেমন 24-এও একটা পরাজিত শক্তি তৈরি হয়েছে, কিন্তু যারা আবার মানে পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের জায়গা থেকে ধরেন পাওয়ারফুল বা এক অর্থে কোনো না কোনোভাবে, মানে ও যতই অ্যানার্কি করুক, ধরেন বুদ্ধিভিত্তিক জায়গা থেকে, ওই আপনি যখন নিউট্রাল জায়গা থেকে চিন্তা করবেন, জাতিগত ইন্টেগ্রিটির জায়গা থেকে চিন্তা করবেন, আপনার মাথায় রিকনসিলিয়েশন, কিন্তু কোনো অপরচুনিটি যে নাই, তাদের যে অ্যাক্টিভিটিস, তারা যেভাবে বয়ান দিতেছে, তারা যেভাবে নিজেদের এক্সপ্রেস করতেছে, এটা একদম মানে এটা লুনাটিক বলবো আর কি।
ফিরে আসছে কখনো কখনো।
মানে এটার মধ্যে কোনো রেশনালিটি নাই, এটার মধ্যে কোনো পলিটিক্যাল ফিউচার দেখতে পাওয়ার মতো কোনো উইজডম নাই। আসলে উইজডমটা তারা একদমই হারাইছে। এটা গত যদি বলি, এটা 18-র ইলেকশনটা যখন তারা ওইভাবে করলো, তারপরে তারা উইজডমের, পলিটিক্যাল উইজডমের জায়গাটা একদম পুরাপুরি লুজ করে যেই লুনাটিক অবস্থার মধ্যে ঢুকছে, এখন সেটাই আমরা দেখি।
2015 সালে প্রশ্নপত্র ফাঁস সরকারের জীবন মরণ সমস্যা, এটি তো গত 10 বছর বা 12 বছর ধরে, মানে একেবারে পিইসি থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে বিসিএস পর্যন্ত
এটা নিয়ে কাজ করতেন আমার এক বন্ধু, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, আমাদের লেখক সম্পাদক রাখাল রাহা। আমি রাখালদারে দেখছি যে সাইকোলজিক্যালি বিপর্যস্ত হয়ে গেছে, সুইসাইডাল করার মতো, মানে এখনও এই সময় আমি আওয়ামী লীগের সময়, কারণ উনি বাচ্চাদের নিয়ে খুব ভাবতেন, এডুকেশনটা নিয়ে, আর প্রশ্ন ফাঁসের যে ক্রাইসিস, তখনকার যেই সরকার, মানে পিএসসি, একটা তো মেডিকেলের প্রশ্ন ফাঁস, সেটার মধ্যে মিনিস্ট্রির লোকজনের যেই জড়িত থাকা, সেটার নানান এভিডেন্স আছে, এগুলি বিভিন্ন সময় চাপায় যাওয়া হয়েছে, এটার যেই মামলা টামলা হয়েছে সেগুলি খুব দুর্বলভাবে এটার ইগনোর করা হয়েছে। তারপরে পিএসসিতে এটা ঘটছে বছরের পর বছর, হঠাৎ করে একটা বছর ঘটলে আমরা ধরে নিতে পারি যে একজন পিয়ন, একজন ড্রাইভার, এরা মিলে ঘটায় ফেলছে, কিন্তু রিপিটেডলি বছরের পর বছর ধরে এটা ঘটছে।
এবং ঘটেছে এবং পারও পেয়েছে।
এবং এইটাও যেটা বলি যে এটা হচ্ছে তাদের এই গোষ্ঠীতন্ত্র, গোত্রতন্ত্রের মধ্যে এটা টপ থেকেই।
আমরা এই যে মনে করেন প্রশ্নপত্র ফাঁস হওয়া প্রশ্নে যারা পাশ করে বেরিয়েছে, ভালো ভালো ফলাফল করে বড় বড় জায়গায় গিয়েছে, তাদের নিয়ে আমরা কি করব?
তো অবশ্যই উদ্বিগ্ন হওয়ার মতো বিষয় যে মেডিকেলে ভর্তি হইতেছে একটা ছেলে যে আসলে ওই প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে দিয়ে গেল না, এখন ওই স্ট্যান্ডার্ড না, এটা তো খুবই উদ্বেগের বিষয়।
ওই স্ট্যান্ডার্ডের না
ডেফিনেটলি এটা নিয়ে মানে নিশ্চিত থাকার কোনো সুযোগ নেই, সেই উদ্বেগ করার সুযোগ পাই নাই তো, যদি বন্ধ হইলে না আমি এটা উদ্বেগ করতে পারতাম, এটা তো সামনে আবারও এটার প্রশ্নপত্র ফাঁস মানে বন্ধ তো কখনো হয় নাই, তাদের সময় তো মনে হয় নাই আওয়ামী রেজিমে যে এটা বন্ধ করা সম্ভব,
হতে পারে, এখন তো বন্ধ হয়েছে।
আশা করি।
মোশাররফ ভাই, একেবারে 30 সেকেন্ডে,
এই যে অনাচার, অবিচার, একটা নগ্ন দলীয়করণ, এখন আমরা কিন্তু একটা আকাঙ্ক্ষা নিয়ে 24-এ আমরা পার করেছি, বরং সবার আকাঙ্ক্ষা, হ্যাঁ হ্যাঁ,
মানে রাজনীতিটা রাজনীতিকদের হাতে থাকুক, মানে রাষ্ট্র রাষ্ট্রের মতো চলুক।
আগামী দিনে একটা গণমানুষের Bangladesh হোক এবং এই সকল অনাচার থেকে আমরা সবাই বেরিয়ে আসি, এইটাই আমার মনে হয় সবার প্রত্যাশা উচিত।
30 সেকেন্ড যদি বলেন,
মানে ওই মোশাররফ ভাইয়ের কথার সূত্র ধরে রাজনীতি রাজনীতিবিদদের হাতে অবশ্যই থাকতে হবে, আবার রাজনীতিবিদদের যারা বিশেষ করে পাওয়ার পলিটিক্স ক্ষমতা চালাবেন, তারা কিভাবে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে সত্যিকারের গণমানুষের কথা এবং আকাঙ্ক্ষা রিফ্লেক্ট করতে পারে, এক্সিস্টিং কাঠামোর মধ্যে দিয়ে বড় পলিটিক্যাল পার্টিগুলি সেটা সম্ভব না, সেটা যেন আসলে ক্ষমতাসীন পার্টিগুলি বা সামনে যারা ক্ষমতায় থাকবে তারা যেন মাথায় রাখে।
মাথায় রাখে। ধন্যবাদ বাকী বিল্লাহ ভাই আপনাকে, মোশাররফ ভাই আপনাকেও ধন্যবাদ। 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে।
জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা, জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে। প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।